হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি খুব একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো আসলে আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন, আপনাদের কাজে লাগবে, অবশ্যই একটু হলেও কাজে লাগবে। তার কারণ যে আমাদের এখনও অনেক মানুষ কিন্তু বিল্ডিং অবকাঠামো তৈরির জন্য কিন্তু অনেক পিছিয়ে। তার কারণ যে আসলে বিল্ডিংয়ের কাজ যখন শুরু করে, যখন বাড়ির কাজ যখন শুরু করে, সে কিন্তু অনেক বিপদে কিন্তু অনেক ঝামেলায় কিন্তু পড়তে হয়। তো আসলে এই ঝামেলাতে কি কারণে পড়তে হয়, তো সেই কারণগুলি কিন্তু আজকে কিন্তু আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করব আমি। তো আসলে দেখেন, আপনি যখন একটা ভবন তৈরি করবেন, কোনো একটা প্রতিষ্ঠান তৈরি করবেন, আপনি এটা ভাববেন না যে আমি আমার ইচ্ছা মতো করে নেব কিংবা আমি আমার ক্ষমতা আছে, আমি ক্ষমতার জোরে আমি এই কাজটা আমার ইচ্ছা মতো আমি করে নেব। না, এটা কখনো করবেন না এবং করার চেষ্টাও করবেন না। এর কারণ যে আমাদের দেশে যে আইন আছে, এই আইন অনুসারে যে বিল্ডিংয়ের যে বিল্ডিং কোড আছে, বিভিন্ন ধরনের যে আমাদের বিল্ডিংয়ের যে নীতিমালা আছে, সেগুলো আমাদেরকে ফলো করতে হবে। এবং আপনি যদি সিটি কর্পোরেশনের ভিতরে হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে সিটি কর্পোরেশনে, কিংবা আপনি যদি পৌরসভার বাইরে হয়ে থাকেন, তাহলে আপনার হচ্ছে যে ওখানে যে কমিশনার থাকে, যে মেম্বার থাকে, তাদের সাথে আপনি আলাপ করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা যদি পৌরসভার ভিতরে হয়ে থাকেন, তো অবশ্যই আপনারা পৌরসভায় যাবেন। পৌরসভার যে মেয়র আছে, পৌরসভার যে কর্মকর্তা আছে, তাদের সাথে আপনারা কথা বলবেন। তাদের সাথে কি কি করা প্রয়োজন আপনারা সব কিছুই কিন্তু ওখানে তাদের সাথে ডিসকাস করবেন। তারা কি পরামর্শ দিবে, আপনাদের জায়গাটা কোথায়, আপনারা বাড়িটা করবেন কোথায়, আপনাদের কাছে কি কি চাইবে পৌরসভা, কিভাবে আপনাদেরকে যে একটি নকশা অনুমোদন দেবে, তো সেগুলো কিন্তু অবশ্যই জানাটা জরুরি। তো আসলে অনেকেই কিন্তু অজানা, তার জন্যই কিন্তু আমি এই ভিডিওটি আসলে আপনাদের জন্যই কিন্তু আমি আমার এই মূল্যবান সময়টি নষ্ট করে কিন্তু আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো আমি সার্থক হব যে আমার এই ভিডিওটি দেখে আপনারা যদি উপকৃত হন, তাহলে আমি কিন্তু সার্থক হব। তো অবশ্যই আপনাদের কে আমি অবগত করব এ কারণে যে আপনারা যদি বিল্ডিং অবকাঠামো কোনো কিছু যদি আপনারা তৈরি করতে চান, তাহলে আপনারা অবশ্যই গ্রাম পর্যায়ে হোক, পৌরসভার ভিতরে হোক, সিটি কর্পোরেশনের ভিতরে হোক, যেখানেই হোক, সেখানেই কিন্তু প্রতিটা জায়গাতে কিন্তু আমাদের যে বাংলাদেশ সরকারের যে নিয়ম নীতি আছে, যে আইন আছে, সেই আইনগুলি কিন্তু আমাদেরকে ফলো করতে হবে, আমাদেরকে মানতে হবে। আর সাপোজ আপনি একটা জায়গাতে কাজ ধরছেন, আপনি একটা জায়গাতে একটা কোনো প্রতিষ্ঠান তৈরি করছেন, আপনি কোনো কাউকে ইনফরমেশন করেন নাই, আপনি পৌরসভার ভিতরেই থাকেন কিংবা গ্রামে থাকেন কিংবা সিটি কর্পোরেশনের ভিতরেই থাকেন, সেক্ষেত্রে আপনাকে এখানে এই যে আপনি যে কাজটা করবেন এদেরকে যে অবগত করেন নাই, তা আপনি এটা ভাবেন না যে আমি এ কাজটা করে নেব, আমাকে কেউ দেখতে পারবে না কিংবা জানতে পারবে না, এটা মোটেও না। এটা আপনারা হয়তোবা জানেন যে প্রতিটা সরকারের লোক প্রতিটা জায়গায় কিন্তু তারা কিন্তু বর্তমানে কিন্তু মনিটরিং করে এবং প্রতিটা জায়গাতে কিন্তু তারা কিন্তু নজর রাখছে কোথায় আমাদের কি হচ্ছে, কে কি করছে, এগুলো সরকার কিন্তু সব কিছুই কিন্তু আসলে মনিটরিং করছে সরকারের লোক দিয়ে। তো আপনারা এটা কিন্তু ভালো করেই জানেন যে আজ থেকে 10 বছর, 15 বছর, 20 বছর আগে যে সিস্টেমগুলি ছিল, যে নিয়ম নীতি ছিল যে আমরা এভাবে এভাবে করে নেব কিংবা আমরা এটা কেউ জানবে না কিংবা সেরকম কোনো সরকারের কোনো গুরুত্ব ছিল না কিংবা ভূমিকা ছিল না। কিন্তু বর্তমান সময়ে আপনারা জানেন যে প্রতিটা জায়গায় একটা ইটের যদি কাজ করেন তো সেই ইটটাও কিন্তু সরকারের যে কোনো কর্মকর্তায় যে কোনো কেউ কিন্তু জানতে পারে যে আপনি ওই জায়গাতে আপনি অমুক একটি ভবন তৈরি করছেন কিংবা অমুক জায়গাতে একটি কোনো প্রতিষ্ঠান তৈরি করছেন কিংবা আপনি এমারতের যে কাজগুলি সেগুলো আপনি তৈরি করছেন, এটা কিন্তু তাদের কাছে কিন্তু সবসময় কিন্তু খবর থাকে এবং খবর যায়। তো আপনারা এই ভুলগুলি কখনো করবেন না। আপনারাকে আমি এতটুকু অনুরোধ করব শুধু আপনাদেরকে সচেতন করার জন্য, আপনাদেরকে আমি বোঝার জন্য, আপনারা অবশ্যই বিল্ডিং হোক, প্রতিষ্ঠান হোক, যে কোনো কিছু হোক, ইমারত নির্মাণের যে কোনো প্রতিষ্ঠানই কেন হোক না কেন, আপনারা অবশ্যই সরকারের যে নিয়ম নীতি আছে আপনারা এই নিয়ম নীতিগুলি আপনারা মানবেন। আপনি যদি এই নিয়ম নীতিগুলি যদি না মানেন তো আপনাকে কিন্তু অর্থদণ্ড হইতে পারে, আপনার কিন্তু জেলও হইতে পারে। হ্যাঁ, জেল হবে এবং হচ্ছে আপনাকে জরিমানাও দিতে হবে, এটা কিন্তু 100%। আপনি যদি কোনো বিধিমালা যদি লঙ্ঘন করেন তাহলে কিন্তু আপনাকে এগুলা কিন্তু ঝামেলা কিন্তু ফেস করতে হবে। তার জন্যই আমি এতটুকু অনুরোধ করব যে আপনারা বাড়ি করবেন, কোনো প্রতিষ্ঠান তৈরি করবেন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন যে সরকারের যে প্রতিষ্ঠান আছে। আপনারা যদি এভাবে যদিও নাও জানতে পারেন, আপনি যদি পৌরসভার ভিতরে হয়ে থাকেন আপনাকে কাউকে জিজ্ঞাসা করার প্রয়োজন নেই, আপনি সরাসরি পৌরসভায় যাবেন। আপনি যদি সিটি কর্পোরেশনের ভিতরে হয়ে থাকেন আপনি সরাসরি সিটি কর্পোরেশনে যাবেন। আপনি যদি গ্রাম পর্যায়ে হয়ে থাকেন তাহলে আপনি যদি কাউকে না পান তাহলে ওখানে কিন্তু মেম্বার আছে, চেয়ারম্যান আছে, তাদের সাথে আপনি যোগাযোগ করবেন, তারা কি পরামর্শ দিবে, কোথায় যেতে হবে, কি কি চাইবে, তো সেগুলো আসলে নিয়ে কিন্তু আপনারা কাজ করবেন। তো আমি আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তো আমার যে এই পরামর্শটি আমি যে আপনাদেরকে দিলাম, আপনার যদি মনে করেন যে আমার গুরুত্বপূর্ণ আমি কথাটি বলেছি, তাহলে অবশ্যই আপনারা শেয়ার করে, লাইক করে, সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আমি আপনাদেরকে এ ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড দেব এবং আপনাদেরকে আমি সচেতন কিছুটা হলেও করতে সাহায্য করব। হ্যাঁ, তো এই ছিল আজকের এই ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ।